আসসালামু আলাইকুম গাইস, এখন শীতকাল, গাঙ্গো আইছি মাছ ধরতাম, ঠিক আছে? তো পানি অনেক ঠান্ডা, তো দেখেন এই যে দেখতেছেন না, এখনো পানি শুকাইছে গা, ঠিক আছে? তো ওই দিক দিয়ে কিন্তু একটা জাগ আছে, জাগটা তো তুলুম। তো জাগের মধ্যে এখন আয় পড়ছি, এখন আগে আটটা ধুয়ে লই, ধোয়া সেরে ডুব দিমু, ডুব দিয়ে দিমু আমার কপালে কি মাছ আছে, কারণ আজকে অনেকদিন পরে শীতের মধ্যে মাছ ধরতে পাইছি। আশা করি ভালো মাছ লাগবো। তো আপনারা সবাই দেখতে থাকেন, আমার সাথে থাকেন।
কি মাছ আছে, কি মাছ, লিটন?
কাইলারা, কাইলারা।
কাইলারা? ও, এ দেখেন গাইস, কত বড় কাইলারা ধরছে লিটনে।
ভাই, তো ভুটকি মাছ খাবি? তুই খাইতে রস? ভুটকি মাছ খাওয়ান ভালা। বল নিতি না? বল নিতি না? তো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা চার পাঁচজনে মিলে জালটা টানা শুরু করে দিলাম। এখন জাল গুছাইলাম, জাল গুছাই বড় বড় মাছ ধরে নিলাম, কারণ আমরা অনেকদিন যাবত জাকটা ধরে লাগছি, জাকে এখন মাছ ঢুকছে, এখন মাছটা তুলে নিলাম, ঠিক আছে? তো গাইস দেখতেছেন, আমরা তিন চারজন মিলে মিলে সবসময় আমরা জাক তুলি, ঠিক আছে? তো আমরা হাওরের মানুষ, আমরা তো মাছ না দেয় হাওর থেকে আর দেয় কেডা, ঠিক আছে? তো শীতকাল দিকে এখন আই না, ঠিক আছে? ঠান্ডা পানি, অনেক ঠান্ডা। তো এখন আইছি, তো আল্লাহ দিলে ভালো মাছ লাগতে পারে। আপনারা ভিডিও দেখতে থাকেন, কষ্ট করলে ধৈর্যের ফল মিষ্টি হবে অবশ্যই, সবাই জানেন, তাই না? তো আপনারা সবাই দেখেন, আমরা আজকে মাছ ধরতেছি, কতগুলো মাছ পাই, সবাই দেখতে থাকেন ভিডিওটা ফুল পর্যন্ত, অনেক মজা পাবেন। আর মাছ দেখলে কইতে পারবেন কতগুলো মাছ ধরতেছি, ঠিক আছে? হাওরের মাছ অনেক সুন্দর লাগে ভাই, দেখতে থাকেন ভিডিওটি। কিন্তু আপনারা অনেকেই বলেন কমেন্ট বক্সে আইসা, "ভাই, আপনাদের মাছের ভিডিও আমরা দেখতে চাই, হাওরের মাছ অনেক সুন্দর লাগে, আপনারা মাছের ভিডিও দেন না কেন?" তো আমি কিন্তু পানির মধ্যে আসতে চাই না ঠান্ডার মধ্যে, কিন্তু তোমাদেরকে আমরা মাছের ভিডিও দেখানোর জন্য, আর মাছ আমরা ধরন লাগবে, কারণ আমরা পেশা এইটা মাছ ধরা, হাওরের মানুষ, ঠিক আছে? তো আপনারা যদি মাছের ভিডিও দেখেন অনেক মজা পান, এই জন্য আমার কমেন্ট বক্সে এসে বলেন। তো আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার জায়গা, এই যে আপনার পানির মধ্যে আয় পড়ি শীতের মধ্যে কি করবো, কারণ ঠান্ডা হলে কি হবে ভাই, আমাদের পেশাই মাছ ধরা, আমরা মাছ ধরে বেচা খাই, ঠিক আছে? এটাই আমরা কাম। আজকে কমসে না হলে 50,000 টাকার মতো মাছ পাবো, ঠিক আছে? ওই যে আমি খালি মাছ দেয়, ওই তো বড় মাছ, আমি খালি মাছ দেয় বড় মাছ, কারণ বড় মাছ দেখতে আমার তো অনেক ভালো লাগে, এই জন্য আমি খালি বড় মাছ দেয়, ওই দিন মাছ কেমন পাল্লা, ঠিক আছে? তো মাছ কি সুন্দর লাগে, পাল্লা দিয়ে আমার তো ভালো লাগে। তো গাইস, এখন শীতের কাল, তো শীতের মধ্যে পানিতে নামতে কিন্তু অনেক শীত করে। দেখেন, ঢাকা আইছি মাছ ধরতাম। দেখেন মাছ, আজকের মাছ কিন্তু অনেকগুলো মাছ, আলহামদুলিল্লাহ।
তো গাইজ, আমরার হাওরে কিন্তু বড় বড় মাছ, তারপর বোয়াল, বড় বড় মাছ, বোয়াল মাছ আমরা ধরি, সবসময় ধরি। আমরা হাওরের মানুষ, আমরা সবসময় মাছ ধরি খাই। ওই দিন একটা মাছ একটু আছে ফালদা জালের মধ্যে, মাছটা ডালছে, ঠিক আছে? দেখেন কি বড় বড় মাছ ফাল দিব, কত কত মাছ উঠে বড় বড় মাছ। ওই দিন কত মাছ ফাল মারছে দেখছেন? এটা উর ফুটে গা, এখন আমি তত মাছ লাম ফিচ্চু ধরে লিছি, ফিচ্চু মাছ ধরে। তো এখন সব জালটা গুছাইতেছি, আর অল্প কিছু জাল লইছে, গুছাইলামু। পরে দেখবেন মাছ কেমনে ফাল্লা, মাছের ফাল্লানি দেখলে ওকে দেখবেন এতগুলো মাছ, চিংড়ি মাছ, ইচা মাছ, বাইম মাছ, লাডি মাছ, ওইল মাছ। এই যে কাটা আইছে, কাটা তুললাম, তুললে এখন কাটাটা ফালাই দিমু ওই সাইডে। আবার মাছ আয় কাটাটায় বইব, আবার এমনি জালটা বান দিয়া মাছটি 4-5 দিন পরে আবার তুলমু এমনিটিকে। দেখছেন ওই জায়গায় ফালছি, এই জায়গায় কাটার ঝাঁক আছে, ঠিক আছে? তো আবার সবাই মিললে আমরা এমনি বান দিয়া আবার মাছ ধরবো। তো গাইস, আজকের মাছগুলো অনেকগুলো মাছ, তো সবাই দেখতে দেন মাছগুলো। ওই দিন উর্ফে মাছ উঠে থাকা, এটা যা বাইরে ফালাই, ওই দিন মাছ কেমন ফাল্লা। তো গাইস, আমাদের হাওর এলাকার মাছের ব্লগ ভিডিও আপনাদের কাছে কেমন লাগে? আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে বলে যাবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে, আরো সুন্দর সুন্দর মাছের ভিডিও দিব আপনাদেরকে আমার এই চ্যানেল থেকে, XL Liton 2 YouTube channel থেকে, ঠিক আছে? এই দিন মাছ ফালান শুরু হয়ে গেছে গা। এখন মাছ এমনি ফালাইতেছে, ইচা মাছের বাচ্চা সবটি। দেন কি ফালান শুরু করছে।
ওয়াও, কি সুন্দর চিংড়ি, হ্যাঁ? Wow, wow.
ইচা মাছের বাচ্চা, বাচ্চা, চিংড়ি মাছের বাচ্চা। ওয়াও, সেই স্বাদ। তো গাইজ, আমরা জাল টানা শেষ, এখন টনটা টাইনা পড়ছি সবগুলো মাছ। এখন কেরাটা তুললে মাছ তুলতে হইব, ঠিক আছে? এখন কেরাটা লুমু আর ক্যারেট ভরে ভরে নাওর মধ্যে ফালমু। কমসে কম 50,000 টাকার মতো মাছ হইব গাইজ। আপনারা দেখতেছেন পানির মধ্যে গিয়া মাছ বোঝা যায় না, কিন্তু নাও তুললে দেখতে পাবেন কতলা মাছ। দেন মাছ ফালানি কি শুরু হইছে, বড় বড় মাছ ফালাইতেছে। তো এখন এগুলো মাছ এখন ক্যারেট তুলে লইতেছি, সবাই দেখেন নাওটা ভরুম ক্যারেট ভইরা।
থাক, থাক, থাক।
তো গাইস, আপনারা তো দেখতেছেনই কতগুলো মাছ তুলতেছি নাওয়ার মধ্যে। তো গাইস, মাছ দেইখা আমার দিকে অনেক ভালো লাগতেছে। আগে দিবা? গ্লাস কো? চলে, ভাত তোলে। সুন্দর একটা মাছ। সর, সর তো, সর, সর। বড় ইয়া করছে।
কি মাছ, মামা?
মামা বোয়াল, মামা বোয়াল। আজকে একটু মাছ বেশি পাইছি, লেগে আমিও খুশি, সোহেলও খুশি, ঠিক আছে? তো আমি খালি দেখি মাছ উঠবে চাইতেই, কারণ মাছ দেখে আমার তো অনেক ভালো লাগতেছে। আজকে ভালো মাছ উঠে গেছে জায়ের মধ্যে, ঠিক আছে? ভাবতে পারিনি অতগুলো মাছ উঠবে। যাই হোক, সবকিছু আল্লাহরই খেলা। তো দেখেন বড় মাছ তোমাদেরকে দেই, বডি এনো ফলো লইছে। দেন এডি আই পড়ছে এনো সাইডটা, যে ওইল মাছ, বোয়াল মাছ, কাইলারা মাছ, অনেক ধরনের মাছ, ঠিক আছে? মাছ এনো বারোজাত মাছ, অনেক মজা লাগে মাছটি খাইলে। তো আপনারা সবাই যারা যারা মাছ খেতে চান, আমাদের কিশোরগঞ্জ হাওরে এসে ঘুরে যান, আর বাইম মাছ, চিংড়ি মাছ, বোয়াল মাছ, ওইল মাছ খেয়ে যান। তো আপনারা দাওয়াত হইলো, সবাই এসে খাইয়ে যাবেন আর চিল করে যাবেন আমাদের হাওরে এসে। হাওর খোলামেলা জায়গা দেখিয়া ভরপুর চিল করবেন আর খাইয়ে যাবেন। তো দেখেন কতগুলো মাছ, দেখেন মাছ আপনাদেরকে দেখাইতেছি, সবগুলো মাছ আপনারা দেখবেন। এই দেন, নাওটা অর্ধেক বোঝাই হয়ে গেছে গা এই মাছ দিয়া, দেখছেন নি? অর্ধেক নাও বোঝাই হয়ে গেছে। তো বুঝেন আমরা কত পরিমাণ মাছ ধরি, আমরা হাওরের মানুষ, আমরা হাওরের মানুষের পেশা মাছ ধরা। এখন এই মাছটি নিয়ে আসি, চালান করমু, চালান করে বিক্রি করে দিমু, আর কিছু মাছ নিয়ে ঘরে নিয়ে খামু। আমরা মাছ নিজের লাগি কতলা রেখে দিমু, আর কতলা নিয়ে সেটা চালান করে বিক্রি দিমু। দেন গাইস মাছ দেখছেনই তো আপনারা, মাছ অনেকগুলো মাছ পাইছি আলহামদুলিল্লাহ, সুবুর। এনে গেলে মাছ খাইতে পারিস না কিরে? মাছের খাইতে নিয়া? হ্যাঁ? আপনারা দেখতেছেন না, ওর হাতে একটা বালতি, এই বালতিরে ভইরা বাড়ির মধ্যে মাছ নিমু খাওয়ার লাগিয়া, ঠিক আছে? আর ভাই সবগুলো মাছ বিক্রি করে দিমু। তো সবাই তো দেখলেন এই পুরো ব্লগটা। আর যারা যারা আমার মাছ ধরার ব্লগ ভিডিও দেখতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর দুইটা মাছ আছে এখানে, আপনারা দেখতে দেন, একটা বোয়াল মাছ, একটা ওইল মাছ। ওইল মাছের পাওয়ার তো বেশি, কারণ সাইড মারে দেন না। তো গাইস, আপনাদের কাছে আমার একটা আবদার, আমার চ্যানেলটা সবাই কত কষ্ট করে সাবস্ক্রাইব করে দিয়েন, আর সবাই আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ, টাটা, ভালো থাকবেন।